লাগাতার হাতির তাণ্ডবে উত্যক্ত চানাডিপার আলুর কৃষকরা। প্রতিদিন রাতেই মোলারঘাট রেঞ্জের খটিমারি এবং তোতাপাড়া জঙ্গল থেকে বেরিয়ে এসে লোকালয়ে তাণ্ডব চালিয়ে বিঘের পর বিঘে আলু ক্ষেত নষ্ট করছে বলে অভিযোগ। এই ঘটনায় আবারও বন দপ্তরের ওপর ক্ষোভ উগড়ে দিয়েছেন স্থানীয় বাসিন্দারা। বন দপ্তর হাতির উৎপাত রুখতে ব্যর্থ বলে দাবি তাদের। হাতির দলের ওপর নজরদারি চালানোয় সমস্যা রয়েছে বলে যেমন অভিযোগ, তেমনি ক্ষয়ক্ষতি নিরিখে ক্ষতিপূরণও দেওয়া হয় না বলে অভিযোগ করেছেন স্থানীয়রা। জলপাইগুড়ি জেলার মোরাঘাট রেঞ্জের অন্তর্গত খটিমারি এবং তোতাপাড়া বন বিভাগের ঘটনা। স্থানীয় কৃষকরা বলেন, বৃহস্পতিবার রাতে তোতাপাড়া জঙ্গল থেকে লোকালয় খাবারের উদ্দেশ্যে চানাডিপা এলাকায় একটি দলছুট দাতাল ডুবে পড়ে। রাতভর সেই আলুর জমির ওপর তাণ্ডব চালায় দলছুট দাতাল হাতি। কৃষকদের দাবি, বিভিন্ন জায়গায় লোন করে আলু বসান কৃষকরা, আর সেই আলু খেতেই অকাল বৃষ্টির পাশাপাশি হাতির তাণ্ডবের ফলে ক্ষতির মুখ দেখেছেন কৃষকেরা। তাই বাধ্য হয়ে আলুর সাইজ বড় না হতেই আলুর ক্ষেত থেকে আলু ঘরে তুলে নিচ্ছেন কৃষকরা।
গতকাল কি হয়েছে?
বন হাতি আসে।
কোথা থেকে হাতি আসে?
তোতাপাড়া জঙ্গল থেকে।
হাতি এসে কি করছে?
আলু ক্ষেত নষ্ট করে দিয়েছে।
কাদের ক্ষেত এগুলো?
আমাদের পাশের বাড়ি ভাইয়ের।
হুম, কতগুলো? এ,
আধা বিঘা।
আর প্রতিনিয়ত কি এভাবে হাতি আসে?
প্রতিনিয়ত আসে।
কোন জঙ্গল থেকে আসে?
তোতাপাড়া জঙ্গল।
কি চাচ্ছেন আপনারা এইভাবে প্রতিনিয়ত হাতি আসে?
আর তো বন দপ্তরকে বলতে ফোন করতেছি।
হ্যাঁ।
বন দপ্তর আসে না। আসি আসলে একটু ভালো হতো।
আসে না বন দপ্তর?
না, আসে না।
এভাবে কি প্রতিনিয়ত হাতির তাণ্ডব কিন্তু অব্যাহত রয়েছে?
হ্যাঁ।
আর মূলত আলু ক্ষেত ছাড়া আবার কি কি আ, কি
অন্য অন্য ক্ষেতও যেমন কুমড়া আছে, ভুট্টা আছে, ঘিয়া বড়ি আছে, বিম আছে, ওগুলা ক্ষতি করে।
হুম। এই যে যে ক্ষতি হয়েছে, এই ক্ষতিপূরণের আহ, আপনারা কি বন দপ্তরকে লিখিত অভিযোগ করলে বন দপ্তর কি সঠিক পরিমাণে ক্ষতিপূরণের টাকা বা কোনো কিছু দেয়, আশ্বাস দেয়?
না, দেয় না।
আপনারা করছেন কি অভিযোগ এর আগে?
এর আগে অভিযোগ করছি, ফোন করছি, আসে না।
হুম। এখন চাচ্ছেনটা কি?
এখন আসুক, বন দপ্তর আসুক, আমাদের এগুলা দেখুক কী করে এখন বন দপ্তর।
আর প্রতিনিয়ত কি এভাবেই হাতি আসে?
হ্যাঁ, প্রতিনিয়ত আসে।
এটা কোন এলাকায় আসছে?
এটা চানাডিপা।
কবে আসছে?
কালকে আসে।
কটা?
একটা।
আপনার নাম?
মহিবুল ইসলাম।